যেদিন বাড়িতে চিতল মাছের মুইঠা আর ভেটকি বাটারফ্লাই হবে সেদিন মনে করতে হবে অন্বেষা ঘুম থেকে উঠেই রান্নাঘরে চলে গেছে। আমি এমন একটা মেয়ে যে রান্না করে বাড়ির লোকদের খাওয়াতে খুব ভালোবাসে। একটা ছোট্ট রেসিপি ভ্লগ বলতে পারো এটা। আমার কাছে কোনো ফ্যান্সি কিচেন সেট নেই, তাও চেষ্টা করেছি। কিছুই না, চিতল মাছটাকে নুন, হলুদ, রসুন, আদা, পেঁয়াজ, লঙ্কা বাটা, সামান্য চিনি আর সেদ্ধ আলু দিয়ে ভালো মতো মেখে রেখে দিয়েছিলাম। আর ওদিকে ভেটকি মাছের ফিলেগুলোকেও রসুন, আদা বাটা, নুন আর সামান্য গোলমরিচ দিয়ে মেখেছিলাম। হুট করে আমাদের উঠোনের কলটা ভেঙে গিয়ে দেখি ঝর্ণা বওয়া শুরু করে দিয়েছে। যাই হোক, তারপর চিতল মাছগুলোকে নিজের ইচ্ছা মতো শেপ দিয়ে ফুটন্ত জলে সেদ্ধ করে হালকা তেলে ভেজে নিতে হবে, ব্যাস। তারপর নর্মাল মশলা কষিয়ে মাছগুলো দিয়ে দেবে। দেন গরম জল দিয়ে ভালো মতো ফুটিয়ে নামানোর আগে ঘি, ব্যাস আর কিছু না। এটা করতে করতে ভেটকি মাছগুলোও ভেজে ফেলেছিলাম। আর তোমরা যারা বাঙাল তারা তো নিশ্চয়ই তেঁতোর ডাল কি সেটা জানো, তার সাথে পটল ভাজা হলে আর কী বা লাগে। বিলিভ মি, আমি আমার বাবার থেকে খুব ভালো রিভিউ পেয়েছি দুটো রান্নারই। এরপর এত কিছু পেটে দিয়েছি, একটু তো ঘুম পাবেই, তাই কিছু এডিটিংয়ের কাজ করে দিলাম একটা জব্বর ঘুম। এরপর উঠে গিয়েছিলাম আইব্রো করতে, কাল তো লক্ষ্মী পুজো। রাস্তায় অনেক ভিড় আর সাথে মানুষের সিভিক সেন্সটাও জিরো, যার জন্য অন্নপূর্ণা মাঠ থেকে আমার বাড়ি আসতে লাগে 5 মিনিট, সেখানে আমি বাড়ি এসেছি আধ ঘন্টায়। ব্যাস, লক্ষ্মী পুজোর তোড়জোড় দেখছি সবার শুরু হয়ে গেছে, সাথে আমারও। আজকের ব্লগটা এখানেই শেষ, টাটা।